মেদিনীপুরের কাছেই রয়েছে এমন একটি জায়গা যা আপনাকে নিয়ে যাবে প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যে। তাই ছুটির দিনে কিংবা সপ্তাহের শেষে আপনার গন্তব্য হোক পশ্চিম মেদিনীপুর জেলার গনগনি, যেখানে প্রাকৃতিক পরিবেশ তেমনি আপন গতিতে বয়ে চলা শিলাবতীর স্নিগ্ধতা মুগ্ধ করবে আপনাকে। একদম সবুজে ঘেরা এলাকার ছোট কটেজে নিরিবিলি রাত্রিযাপন এক আলাদাই আনন্দ দেবে আপনাকে। প্রাকৃতিক তৈরি বাংলার grand canyon গনগনি শুধু ঘুরে দেখা নয়, কটেজ থেকে রাতের প্রাকৃতিক নির্জনতা উপভোগ করতে পারবেন। শহরের কোলাহল থেকে নিজেকে একটি মুক্তি দিতে ঘুরে আসতে পারেন গনগনি থেকে। মেদিনীপুর শহর থেকে কিছুটা দূরে সবুজে ঘেরা গড়বেতা। গড়বেতা টাউনের ঠিক কাছেই রয়েছে শিলাবতী নদী। প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যে ঘেরা গড়বেতার গনগনি। শিলাবতী নদীর প্রবাহ স্রোত এবং দিক পরিবর্তনের ফলে ভূমিক্ষয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল বাংলার grand canyon. কোথাও উঁচু উঁচু ঢিপি, আবার কোথাও বেশ কিছুটা গর্ত আকারে তৈরি হয়েছে এই ভূমির। এখানে এলেই আলাদাই শান্তি মিলবে। আপন ধারায় বয়ে চলেছে শিলাবতী। কোথাও হাঁটু সমান, কোথাও আবার কোমর সমান জল। এমনিতে শান্ত এই শিলাবতী। নদীর গা ঘেঁষে দিনের পর দিন দাঁড়িয়ে থাকা শিলাবতীর শিল্প দেখে মনে হতে পারে প্রাচীনকালে কোনো হারিয়ে যাওয়া সভ্যতা এসে পড়েছে। বাঁধানো সিঁড়ি বেয়ে নেমে যাওয়ার যায় একেবারে গজের মধ্যে প্রাকৃতিক ক্যানভাসে প্রাকৃতিকভাবে সৃষ্ট বহুদিনের ভূমিক্ষয়ের ফসল এই গনগনি। চারিদিকে লাল ধুলো মাটির পাহাড়ে অসাধারণ ভাস্কর্য, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই খাত যেন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ক্ষুদ্র সংস্করণ। শীতের ছুটিতে পরিবারের সঙ্গে সময় কাটাতে হলে আসতে হবে সবুজে ঘেরা প্রাকৃতিক এই শিল্প ভাণ্ডারে। থাকতে পারেন কটেজে। এখানে রয়েছে AC, non AC cottage. AC রুমের জন্য 3500 টাকা এবং নন এসির জন্য 3000 টাকা। তাই ছুটির দিনে একটা দিন কাটাতে পারবেন এখানে। এখানে এলে বাংলার grand canyon দেখে মনে হতে পারে কোথাও প্রাসাদ, কোথাও গুহা, কোথাও কোনো প্রাণীর মুখ, কোথাও পাহাড়, আরও কত কি। সড়ক পথে পৌঁছাতে পারবেন। অন্যদিকে রেলপথে গড়বেতা স্টেশন নেমে যেতে পারেন এমন এক সুন্দর প্রাকৃতিক জায়গায় নির্জনতার সঙ্গে একান্তে কর্মব্যস্ততায় সপ্তাহে মাত্র একটা দিন কাটিয়ে আবার ফিরতে পারবেন নিজের কাজে।